আমি সাদিয়া। আমি এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই বুঝতাম আমাদের সংসারে ভালোবাসা সবার জন্য আছে, কিন্তু আমার আর আমার ভাই শাফিনের জন্য আলাদা করে নেই। মা বাবার কাছে আমরা যেন ছিলাম বাড়ির দায়, বোঝা। মানুষ জানে মা বাবা মানেই সন্তানের আশ্রয়, কিন্তু আমাদের আশ্রয়টুকু কখনোই আমরা পাইনি। ছোট্ট একটা ভুল করলেই মা চিৎকার করে উঠত, আর বাবা বাবা যেন অপেক্ষা করত কাকে অপমান করার সুযোগ মিলবে। ভাইটাকে নিয়ে বলতো, একে দিয়ে কোনোদিন কিচ্ছু হবে না। আর আমাকে বলতো, তুই শুধু বইয়ের পোকা, তোকে দিয়ে সংসার চালানো যাবে না। স্কুলের ফি দিতে দেরি হলে শিক্ষক আমাদের দাঁড় করিয়ে রাখতেন ক্লাসে। সেদিন কেমন লজ্জায় মাথা নিচু হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু মায়ের কাছে বললে তিনি শুধু বলেছিলেন, তোরাই তো আমাদের কষ্ট বাড়াস। তবু আমি স্বপ্ন দেখতাম। ভাই বলতো, আপু, আমরা অন্যদের মতো হব না, একদিন আমাদের সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আমি তার চোখে আলো দেখতাম, যদিও সেই আলো লুকিয়ে থাকতো কষ্টের আধারে। কিন্তু সেই আলো একদিন নিভে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো। কলেজে ওঠার পর এক রাতে বাবা আমাদের সামনে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিলেন, তোরা আর এ বাড়িতে থাকতে পারবি না, খরচ করার মতো টাকা পয়সা নেই আমার কাছে, যেদিকে খুশি চলে যা। সেদিন মনে হয়েছিল আমরা যেন একেবারে অনাথ হয়ে গেলাম। মা একটাও কথা বলল না, শুধু নির্লিপ্ত চোখে তাকিয়ে রইল। আমি ভেবেছিলাম মা হয়তো বলবে, না, ওরা আমার সন্তান, ওদের আমি কোথাও যেতে দেব না। কিন্তু না, সেটুকুও হলো না। একটা ছোট্ট ব্যাগে দুজনের একটা কাপড়, কয়েকটা কিছু বই আর অল্প টাকার নোট গুঁজে বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাইরের অন্ধকার রাতটা যেন আমাদের জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ালো। রাস্তায় দাঁড়িয়ে আমি কাঁদছিলাম। ভাই আমার হাত শক্ত করে ধরে বলল, কাঁদিস না আপু, আজ থেকে আমাদের জীবনের আসল লড়াই শুরু। হ্যাঁ, সেটাই ছিল আসল শুরু। পরদিন থেকে আমরা নিজেদের জন্য লড়তে শুরু করলাম। আমি টিউশনের খোঁজে বের হলাম। কয়েকদিন হেঁটে এ বাড়ি থেকে ও বাড়ি, পরিচিতদের কাছে মাথা নত করেছি। অবশেষে একদিন পেলাম একটা ছোট বাচ্চাকে পড়ানোর। প্রথমে টিউশনের টাকাটা হাতে পেয়েছিলাম মাত্র ৫০০ টাকা। সেই টাকা হাতে নিয়ে মনে হয়েছিল আমি যেন পুরো পৃথিবী পেয়ে গেছি। রাতে সেই টাকায় আমি আর ভাই ভাত আর ডাল কিনে খেলাম।
আমাদের চোখের সামনে হয়তো কোনো ভোজসভার ঝলকানি ছিল না, কিন্তু সেদিনের খাবারটাই আমাদের কাছে সবচেয়ে বড় উৎসব ছিল। এরপর থেকে আমাদের প্রতিটি দিন এক একটা যুদ্ধ। সকাল থেকে দুপুর ক্লাস, বিকেল থেকে রাত টিউশন। মাঝে মধ্যে খাওয়ার টাকাই থাকতো না। অনেকদিন খালি পেট পানি খেয়েছিলাম, কিন্তু পড়াশোনা থামাইনি। কারণ আমি জানতাম, যদি থেমে যাই তবে আমাদের উপর যারা আঙুল তুলেছে তারা সত্যি প্রমাণিত হবে। বলুন তো, কেউ কি বুঝতে পারে ক্ষুধার্ত অবস্থায় বইয়ের সামনে বসে থাকার কষ্টটা কেমন? বুঝতেও পারে না, বোঝাতেও পারে না। কারো কষ্ট কেউ বোঝে না। কারো চোখে ঘুম, কারো চোখে আনন্দ, আর আমার চোখে শুধু ক্লান্তি আর অশ্রু। তবুও স্বপ্ন আঁকড়ে ধরে রাখতাম। ভাইও পিছিয়ে যায়নি। একটা দোকানে কাজ নিয়েছিল। দোকানে কাজ শেষে টিউশনি করাতো। রাতে বাড়ি ফিরলে দুজনে একসাথে বসে গল্প করতাম। তখনই মনে হতো আমরা পরস্পরের ভরসা, পরস্পরের শক্তি। হয়তো আমাদের কাছে টাকা ছিল না, বাড়ি ছিল না, কিন্তু ছিল অদম্য ইচ্ছে। প্রতিটি দিন সেই ইচ্ছেকে নতুন করে শিখিয়েছিল, হার মানিস না, একদিন এর মূল্য তোরা ঠিকই বুঝবি। হ্যাঁ, এভাবেই শুরু হলো আমাদের নতুন জীবন। তবে এটা কেবল শুরু। সামনে ছিল আরো কঠিন সময়, আরো অনেক পরীক্ষা, যেখানে আমাদের ভাই বোনদের সম্পর্ক, আমাদের স্বপ্নকে ভেঙে দিতে চাইছে পৃথিবী। কিন্তু সেই যুদ্ধ এত সহজ ছিল না। প্রথম প্রথম ভেবেছিলাম টিউশনির টাকা আর ভাইয়ের অল্প আয়ের মধ্যে সব হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা যেন প্রতিদিন আমাদের সামনে আরো নতুন নতুন বন্ধ দরজা খুলে দিচ্ছিল। একদিন দুপুরে ক্লাস শেষে ফিরে এলাম, দেখি যে বাসার একটা ছোট ঘরে থাকতাম আমরা, সে বাসার বাড়িওয়ালা দরজায় তালা ঝুলিয়ে রেখেছে, কারণ আমাদের ভাড়া বাকি পড়েছিল 2 মাস। বাইরে দাঁড়িয়ে আমি অসহায়ভাবে তাকিয়েছিলাম, চোখ জলে ভরে উঠেছিল। কিন্তু ভাই তখন আমার কাঁধে হাত রেখে বলেছিল, আপু কাঁদিস না, আমরা আবার শুরু করব। জানো, সে রাতটা আমরা রাস্তায় কাটিয়েছিলাম, একটা পুরনো দোকানের সামনে বারান্দায় বসে। বাতাসে ধুলো উঠছিল, কুকুর ডাকছিল। অথচ সে ভয়ঙ্কর রাতেও আমরা দুজন স্বপ্ন নিয়ে কথা বলছিলাম, ভাবছিলাম কিভাবে একদিন আমরা নিজেদের জীবন করব।
সেদিন বুঝেছিলাম, মানুষের সবচেয়ে বড় শক্তি টাকা নয়, আশ্রয় নয়, বরং ভরসা। সেই ভরসা আমরা দুজন একে অপরের মধ্যে পেয়েছিলাম। এরপর শুরু হলো নতুন অধ্যায়। আমি দিনে 3টা টিউশনি করাতাম, রাতে নিজের পড়াশোনা করতাম। ভাই একটা কোচিং সেন্টারে চাকরি পেল। সেই কোচিংয়ে পড়ানোটা ওর জীবনে মোড় ঘুরিয়ে দিল, কারণ ও বুঝতে পারল ওর মধ্যে শিক্ষক হওয়ার গুণ আছে। হ্যাঁ, সেদিনই প্রথম আমি দেখলাম, যাকে সবাই বলেছিল একে দিয়ে কিচ্ছু হবে না, সেই ভাই ছাত্রদের সামনে দাঁড়িয়ে পড়াচ্ছে। ছাত্ররা ওর কথা মন দিয়ে শুনছে। আমি দূর থেকে তাকিয়ে ভাবছিলাম, দেখেছিস ভাই, তুইও পারিস। আমাদের দিনগুলো ধীরে ধীরে বদলাচ্ছিল। অভাব তখনও ছিল, কষ্টও ছিল, কিন্তু মনে হচ্ছিল জীবন এবার আমাদের একটু সুযোগ দিচ্ছে। কিন্তু সুখ তো আমাদের কাছে কখনোই স্থায়ী ছিল না। একদিন হঠাৎ শুনলাম মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। খবর শুনে আমার বুকটা কেঁপে উঠেছিল, খুব কষ্ট হচ্ছিল। অথচ মনে পড়েছিল সেই রাতের কথা, যেদিন আমাদের বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে। না, আমরা হাসপাতালে গেলাম না। আমি জানতাম হয়তো গেলে মা তাকাবে না আমাদের দিকে, হয়তো বাবার চোখে আবার সে একই রাগ দেখবে। কিন্তু মনের ভেতর একটা কষ্ট থেকে গেল। রক্তের সম্পর্ক এত সহজে ছিঁড়ে ফেলা যায়? তাও যদি হয় বাবা মা। মাঝে মাঝে আমার খুব প্রশ্ন করতে মন চাইতো বাবা মাকে, তারা কি সত্যি আমাদের আপন বাবা মা? যাই হোক, তবু আমরা সামনে এগোতে লাগলাম। পরীক্ষার প্রস্তুতি নিলাম, দিন রাত পরিশ্রম করলাম। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম ইংরেজি বিভাগে, আর ভাই অর্থনীতিতে। আমরা বুঝেছিলাম এই জীবনের একমাত্র মুক্তির পথ হচ্ছে শিক্ষা। বিশ্বাস করুন, টানা 4 বছর আমরা ঈদে নতুন কোনো জামা কাপড় কিনিনি, কোনো উৎসবে মিষ্টি খাইনি। কিন্তু যখন পরীক্ষার রেজাল্ট হাতে পেলাম, তখন মনে হয়েছিল আমাদের কষ্ট বিফল যায়নি। আমার রেজাল্ট দেখে তো অনেক টিচাররা বলেছিলেন, তুমি একদিন অনেক দূরে যাবে। আর ভাইয়ের রেজাল্ট দেখে কোচিং সেন্টারের মালিক নিজেই বললেন, তুমি চাইলে এখানে স্থায়ীভাবে পড়াতে পারো। সেদিন আমি ভাইকে বলেছিলাম, দেখিস ভাই, আমাদের গায়ে যেসব দাগ রেখেছিল বাবা মা, সেই দাগই আজ আমাদের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। ভাইটা শুধু হেসেছিল, কিন্তু এই হাসির আড়ালে আমি দেখেছিলাম চোখ ভরা অশ্রু।
আমাদের জীবনও তখনও লড়াইয়ে ছিল, কিন্তু আমরা ধীরে ধীরে দাঁড়াতে শুরু করেছিলাম। স্বপ্ন যেন হাতের নাগাল পাচ্ছিলাম। কিন্তু জানেন তো, গল্প কখনো এত সহজে শেষ হয় না, তাও যদি হয় নিজের জীবনের গল্প। আমরা তখনও জানতাম না সামনে আরো বড় ঝড়ঝপটা অপেক্ষা করছে। এভাবে অভাবের দিনগুলো পেরিয়ে আমরা পড়াশোনা এগিয়ে যাচ্ছিলাম। আর তখনই আমাদের জীবনে দরজায় কড়া নাড়ল সেই মানুষগুলো, যাদের জন্য আমরা একদিন রাস্তায় রাত কাটিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের বাবা মা। সেদিন বিকেলে হঠাৎ আমাদের ভাড়া করা ছোট্ট ঘরে এক বৃদ্ধ লোক এসে দাঁড়াল। তিনি ছিলেন পাশের এলাকার চাচা, যিনি আমাদের মাঝে মাঝে সাহায্য করতেন। তিনি বললেন, তোমাদের বাবা অনেক বড় বিপদে পড়েছে, ব্যবসায় বড় ধস নেমেছে, মামলাও হয়েছে, এখন তোমাদেরকে খুঁজছে। শুনে আমার বুকটা কেঁপে উঠেছিল। বাবার মুখটা মনে পড়ে গেল, যে মুখ আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল। মনে পড়ল মায়ের ঠান্ডা চোখ, যে একবারও থামিয়ে বলেনি, থাক, ওরা আমার সন্তান। সে রাতে আমরা হাসপাতালে গেলাম। মা অসুস্থ ছিলেন, বাবার অবস্থাও খারাপ। আমাদের খবর পাঠিয়েছিলেন। সেদিন আমি আর ভাই দুজন চুপ করে বসেছিলাম। মনে হচ্ছিল সময় যেন আমাদের কাছে প্রশ্ন করে দাঁড়িয়েছে, কি করবি তোরা এখন? যাদের জন্য তোরা কাঁদিস তাদের কি ফিরিয়ে দিবি, নাকি ক্ষমা করে দিবি? আমি ভেতরে ভেতরে কাঁপছিলাম, কারণ আমি জানতাম রক্তের টান কখনো মোছা যায় না। তবুও সেদিন মনে পড়েছিল সেই রাতটার কথা, যেদিন আমরা রাস্তায় ঘুমিয়েছিলাম। মনে পড়েছিল কতবার ক্ষুধার্ত থেকেও বাবা মা আমাদের মনে করেনি। পরদিন সকালে মা বাবা নিজেরাই এলেন, আমাদের ছোট্ট ঘরের দরজায় দাঁড়িয়েছিল। বাবার চোখে সেই অহংকার আর ছিল না, মায়ের ছোট ছিল না কোনো অভিযোগ। দুজন শুধু নিঃশব্দে কাঁদছিলেন। বাবা ফিসফিস করে বললেন, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও, সাহায্য করো আমাদের। আমি ওদের চোখের দিকে তাকিয়েছিলাম, ভেতরে ভেতরে বুকটা কেঁপে যাচ্ছিল। কত বছর ধরে যে এই একটা মুহূর্তের অপেক্ষায় ছিলাম। ভেবেছিলাম সেদিন আমি তাদের বুকে ঝাঁপিয়ে পড়ব, কিন্তু পারিনি। কারণ আমাদের কষ্টগুলো এত সহজে ভুলে যাবার নয়। আমি বলেছিলাম, আজ আমরা দাঁড়াতে পেরেছি, কিন্তু সেটা আপনাদের জন্য না, আপনাদের বিপরীতে লড়ে। আপনারা আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছিলেন, আজ আমাদের ঘরে আপনাদের জায়গা নেই। মা কান্না করছিলেন, বাবা নিচু নিচু হয়ে দাঁড়িয়েছিলেন। আমি আর ভাই শুধু তাকিয়েছিলাম। আমরা জানতাম এই মুহূর্তটাই আমাদের জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ। ক্ষমা না করে ফিরে দেয়া নয়, বরং দেখিয়ে দেওয়া আমরা ছাড়াই তারা টিকে থাকতে পারছে না। সেদিন আমরা ওদের সাহায্য করিনি। আপনারা হয়তো অনেকেই বলবেন তোমরা খুব কঠিন মানুষ, কিন্তু বিশ্বাস করুন, কখনো কখনো মানুষকে শিক্ষা দেওয়াটাই সবচেয়ে বড় দয়া। এরপর বছর কেটে গেছে। আজ আমি শিক্ষক, বিশ্ববিদ্যালয়ে পড়াই। ভাই এখন দেশের বড় কোচিং প্রতিষ্ঠানের অন্যতম শিক্ষক। আমাদের কাছে সম্মান আছে, ভালোবাসা আছে, কিন্তু একটা জায়গা আজও ফাঁকা, সেটা হচ্ছে বাবা মার সত্যিকারের মমতা। আমরা হয়তো ওদের ফিরিয়ে দিয়েছি, কিন্তু শিখিয়েছি সন্তানকে অবহেলা করলে একদিন সেই সন্তানই সবচেয়ে বড় আয়না হয়ে দাঁড়ায় সামনে। এটাই আমাদের গল্প, অবহেলা থেকে আলোয় আসার গল্প, ভাই বোন নিজেদের হাত ধরে স্বপ্ন গড়ার গল্প, আর সেই শিক্ষা যা আজও আমি বুকের ভেতর বয়ে বেড়াই। ভালোবাসা দিয়ে মানুষকে গড়া যায়, আর অবহেলা দিয়ে মানুষকে প্রতিশোধে রূপান্তরিত করা যায়। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।